প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আপনাদের এই ভিডিওটা যারা দেখছেন, এটা হলো জোপখালি বেতাগী বরগুনা, এই সুলতানিয়া দরবার শরীফ। এখানে আমাদের এই মেইন রাস্তা থেকে, এটা নিয়ামতি বেতাগী রাস্তার মেইন রাস্তা থেকে এটা ভিতরে একটু প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি, একটু সাথে থাকুন। এই হলো মেইন দরবার শরীফ। আপনাদের ভিতরের অংশ দেখিয়ে দেখাচ্ছি, পাড়াইতে পারিনি। ভিতর প্রবেশ আছে। এটা আপনাদের ভিতরের গ্লাস দিয়ে আটকানো। আর এখানে একটি হয়তো মাজার আছে, এখানে দুইটা মাজার। এটা হলো রশিদ খান, আর একটা হলো মা লেখা, মার কবর হয়তো, মার মাজার। এটা সুলতানিয়া দরবার শরীফ। আপনারা হয়তো যারা চেনেন তারা কমেন্টে জানাবেন করে। এই হলো দরবার শরীফের গম্বুজ বলে আমরা যারা, গম্বুজটা এই সাইডে। আপনাদের ভিতরে একটু দেখতেছি আমি।
বাড়ি করা গেট।
এই হলো ভিতরের অংশ, আপনাদের ভিতরের অংশটুকু দেখাচ্ছি। অনেক সুন্দর লাগতেছে না? আমরা ভিতরে আর ঢুকলাম না, আপনাদের এখান থেকে দেখালাম। আসলে মানুষজন পাইলাম না, তার জন্য ভিতরে প্রবেশ করলাম না, দেখালাম। এই সাইডে একটা দরজা আছে, এই দরজা এটা চারিপাশে এরকম মনোরম পরিবেশ, খুব সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে হয়তো জানাবেন কমেন্ট করে। এই দরবার শরীফে একটু দেখালাম আপনাদের। আমরা দরবার শরীফ থেকে হয়তো বাহির হলাম, বাহিরের অংশটুকু আপনাদের দেখাচ্ছি।
বলবেন কমেন্ট করে। এই বাসা দেখালাম, এটা ভিতরের অংশ, এত বাইরের অংশ আমরা যাচ্ছি এখন। তাই পুরোটা দেখালাম আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।